পুঁই গাছ, এই গাছের শিকড় যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটা খেয়াল রাখতে হবে। এটা খুব শক্ত হয়ে গেছে, সহজেই এই ভিতরে শিকড়গুলা এই মাটির মধ্যে প্রবেশ করতে পারবে। পানি দিয়ে দিতে। মার্চের 6 তারিখে আমি এই পুঁই গাছের ছোট চারাটি আমি রোপণ করেছিলাম, আর আজকে হলো মার্চের 31। এই কয়েকদিনের ব্যবধানে এই গাছটি দেখেন কত বড় হয়ে গেছে। হাতের পাঞ্জা দিয়ে এইভাবে একে ঠেসে ধরবেন, এইভাবে ধরবেন, নিয়ে এইভাবে উল্টা করে দিবেন, নিয়ে এখানে একটা থাপড় দিবেন, আস্তে করে বসিয়ে দিচ্ছেন। এরপরে গাছ যখন আরো বড় হবে তখন আস্তে আস্তে এরকম লাঠি আরো কিছু আমি দিয়ে দিব। কত সুন্দর সুন্দর ডাল, একবারে লকলকা ডাল, একবারে সবুজ। এটা আমি কেটে দিচ্ছি, দেখেন, আহ, একবারে দেখার মতন। কত এখানে এসে আমি কেটে দেব। এখন প্রতিটা পাতার গোড়া দিয়ে ব্রাঞ্চ বের হয়ে এই মাচার পরে বেয়ে উঠবে। প্রায় কেজি খানিক পার হয়ে গেছে। এই পুঁই গাছ থেকে দেখেন আবার অসংখ্য শাখা বের হয়েছে। আর পুঁই গাছের গোড়াতে কোনো বুড়া পাতা রাখবেন না, কেটে দিবেন, যাতে করে গোড়াতে রোদ পড়ে। অসাধারণ ডোগা। এখন গাছটার চেহারা দেখেন, প্রায় 2 কেজির কাছাকাছি, 2 কেজি হবে। 2 কেজি পুঁই শাক আমি আজকে সংগ্রহ করলাম এই গাছ থেকে। এটা হলো পুঁই গাছ। আজকে মার্চের 6 তারিখ 2025। এই আজকের দিনে আমি এই পুঁই গাছটা আমি এই টবে, একটা ছোট্ট একটা টব, এই টবে আমি পুঁই গাছটা আমি লাগাবো। প্রথমে দেখেন এই দাউলি দিয়ে মাটিগুলোকে একটু ভুরভুরা করে নিতে হবে অথবা আলগা করে নিতে হবে সুন্দর করে। যেহেতু এটা 1 মাস আগে আমি মাটিটা তৈরি করে রেখেছি, সেজন্য শক্ত হয়ে গেছে, এই জন্য দাউলির সাহায্যে আমি একটু গভীর থেকে আলগা করে নিলাম। এরপর একটা নার্সারি থেকে পুঁইয়ের গাছটা নিয়ে এসেছি। এই পলিথিনটা সুন্দর করে কেটে ফেলতে হবে। কেটে ফেলার সময় এই গাছের শিকড় যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটা খেয়াল রাখতে হবে। দেখেন আমি এই দাউলি দিয়ে এই সাইডটা আমি কেটে দিচ্ছি। পলিথিনটা আমি ফেলে দিলাম। দেখেন পুঁই গাছটা আমি এই মাটির মধ্যে পুঁতে দেব। কিন্তু পোতার আগে একটা জিনিস খেয়াল রাখতে হবে বন্ধুরা, এই মাটিটা অনেক শক্ত হয়ে গেছে। যেখান থেকে আমি কিনে নিয়ে আসছি এই মাটিটা ওরা এঁটেল মাটিতে এই গাছটা লাগিয়েছে, এটা খুব শক্ত হয়ে গেছে। সেজন্য এই দাউলি দিয়ে হালকা করে এই গাগুলো একটু ঝুড়ে দিবেন।
একটু ঝুড়ে দিবেন, তাহলে সহজেই এই ভিতরে শিকড়গুলা এই মাটির মধ্যে প্রবেশ করতে পারবে। এইগুলা হলো শিকড় বন্ধুরা, দেখেন। এখন আমি আস্তে করে একটু ডাউনে, এরকম ডাউনে আমি এই পুঁই গাছটা আমি রোপণ করে দিলাম। এবার পানি দিয়ে দিলাম। মার্চের 6 তারিখে আমি এই পুঁই গাছের ছোট চারাটি আমি রোপণ করেছিলাম, আর আজকে হলো মার্চের 31। এই কয়েকদিনের ব্যবধানে এই গাছটি দেখেন কত বড় হয়ে গেছে। এখন এই টবটা হয়ে গেছে ছোট, এই টবটা ছোট হয়ে গেছে, একে একটি বড় টবে রূপান্তরিত করতে হবে। এখন আমি বলতে পারি বন্ধুরা যে এই দেখেন বন্ধুরা, দেখেন আমি এই গাছে পুঁই গাছ লাগিয়েছি, দেখেন পুঁই গাছ কত বড় হয়ে গেছে। এখানে আমি ভিডিওটা শেষ করে দিতে পারি, কিন্তু এখানে যদি আমি ভিডিওটা শেষ করে দিই তাহলে এই ভিডিওর পূর্ণাঙ্গতা আসবে না বন্ধুরা। সে কারণেই আমি স্যাটিসফাইড হব না। এখন কি করতে হবে, এখন এই যে ছোট টবে যে আমি এই গাছটা লাগিয়েছি, পুঁই গাছটা লাগিয়েছি, এই গাছটা এখন আমি একটা বড় টবে রূপান্তরিত করে দেবো। কি করে করব এবং করলে কি হবে সেটা আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। এই একটা গাছ থেকেই একটা পরিবারের শাক খাওয়া হয়ে যাবে, একটা গাছ থেকে। তো দেখেন আমি কি করি, এই বড় টবে আমি এই গাছটাকে আমি ট্রান্সফার করে দেবো। আপনারা বুঝতেই পারছেন, এই টবে আমি দেখিয়েছিলাম এক গাছে এক টবে 15 কেজি টমেটো, এই টবে দেখিয়েছিলাম। এই টবের মাটি ধারণ ক্ষমতা হলো 30 কেজি, আর এই টবের মাটি ধারণ ক্ষমতা হলো 6 থেকে 7 কেজি। এই গাছটাই আমি 30 কেজি ধারণ ক্ষমতা সম্পূর্ণ মাটিতে রিপ্লেসমেন্ট করে দেবো। কি করে করছি ভালো করে খেয়াল করেন। প্রথমে এই টবটা এইভাবে বসাতে হবে, এইভাবে মাটি খুঁড়ে নিতে হবে। মাটি ঝুরঝরাই আছে, কারণ এখানে একটা টমেটোর গাছ ছিল, টমেটোর গাছটা তুলে দেওয়ার পরে মাটিটা আমি ঝুরঝরা করে নিয়েছি এবং টমেটো গাছের শিকড়গুলো আমি ফেলে দিয়েছি। সে কারণেই দেখেন অনায়াসই মাটিগুলো উঠে আসছে। আমি হাত দিয়ে মাটিগুলো আমি তুলে ফেললাম। এখন এই টবটি যদি আমি এই লেভেলে বসাই তাহলে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখেন কি করে বসাই, এইভাবে ধরবেন, ঠিক এইভাবে ধরবেন, আর এইভাবে হাতের পাঞ্জা দিয়ে এইভাবে একে ঠেসে ধরবেন, এইভাবে ধরবেন, নিয়ে এইভাবে উল্টা করে দিবেন, নিয়ে এখানে একটা থাপড় দিবেন।
উঠে আসছে দেখেন, এবং রুটও বের হচ্ছে। এই কয়দিনে অনেক রুট হয়েছে। এখন আমি এটাকে আস্তে করে বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেল। এখন এই মাটিগুলো আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এই পুঁই শাকের গোড়া দিয়ে আমাকে আরও কিছু মাটি প্রয়োগ করতে হবে, এক্সট্রা মাটি। এরপরে এরকম বাঁশের লাঠি সাইড দিয়ে দিয়ে দিতে হবে, মানে একটা মাচার মতন করে দিতে হবে। এরপরে গাছ যখন আরো বড় হবে তখন আস্তে আস্তে এরকম লাঠি আরো কিছু আমি দিয়ে দিব। এরপরে ভরপুর করে পানি দিয়ে দেবেন। গাছ লাগানোর পরে এক টব থেকে আর এক টবে গাছ লাগানোর পরে একটু ইপসম সল্ট দিলে ভালো হতো, কারণ এই মাটিতে আগেকার ইপসম সল্ট দেওয়া আছে, সেটার অ্যাকশান এখনও আছে। এক গাছে এক টবে যখন 15 কেজি টমেটো ভিডিওটা আমি এই টবে দেখিয়েছিলাম, সেই সময় এই মাটিতে আমি এপসম সল্টের ব্যবহার করেছিলাম, তার অ্যাকশান এখনও আছে। কয়েকদিন পরে আসছি, এই গাছের চেহারা কেমন হয় দেখাবো। একটা গাছই একটা পরিবার খেয়ে শেষ করতে পারবে না। দেখেন বন্ধুরা, ছোট্ট একটি টব থেকে আমি এই টব থেকে পুঁই গাছটি এই বড় টবে আমি রূপান্তরিত করেছিলাম। এখন দেখেন এই গাছটি কত বড় হয়ে গেছে এবং আকর্ষণীয় একটি গাছ হতে চলেছে, যেটা না দেখলে পরখ করা মুশকিল, দেখলে পরে একবারে মন জড়িয়ে যাবে। দেখেন চারিদিকে কিভাবে মোটা মোটা ডাল, সতেজ ডাল উপরের দিকে ওঠার চেষ্টা করছে। দেখেন কত সুন্দর সুন্দর ডাল, একবারে লকলকা ডাল, একবারে সবুজ। আর ভালো করে একটা জিনিস খেয়াল করে দেখেন, একটা সুন্দর করে একটা মাচা তৈরি করে দিয়েছি এরকম বাঁশের বাতা দিয়ে, যাতে করে পুঁই গাছ আরও উপরে উঠে বিভিন্ন শাখা প্রশাখা চারিদিকে বিস্তার লাভ করে আরও আকর্ষণীয় একটা গাছ হবে। এখন এই গাছের পরিচর্যা যেটা করতে হবে সেটা হলো, গোড়ার দিকে আমরা খুব একটা বেশি ডাল আমি রাখবো না, কারণ গোড়াতে এই মাটিতে রোদ পেতে হবে, আলো পেতে হবে, বাতাস পেতে হবে। এই কারণে গোড়ার দিক থেকে যেগুলা ডাল বের হয়েছে পুঁই শাকের ডাল, সেগুলো আমি কেটে দেব। তো দেখেন ভালো করে খেয়াল করে দেখেন, এই যে ডালটা, এই ডালটা এই গোড়ার দিক থেকে বের হয়েছে। আমি আরেকটু ভালো করে বলছি, এই যে গোড়াটা, এই পুঁই শাকের যে গোড়া বা কাণ্ড আছে, এই কাণ্ড থেকে এই যে পুঁই শাকের আগা পর্যন্তকে বলা হয় প্রধান শাখা। এই প্রধান শাখার গোড়া থেকে যেগুলো ব্রাঞ্চ বের হয়েছে, এই যে এই ডালটা হলো প্রধান শাখার গোড়া থেকে বের হয়েছে। এই ডালটা আমি কেটে দিচ্ছি, দেখেন। আহ, একবারে দেখার মতন, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না বন্ধুরা, অতি সুন্দর। এই ডালটা আমি কেটে দিলাম। তারপরে দেখেন প্রধান শাখার গোড়া থেকে বা কাণ্ড থেকে এরকম আরও একটা ডাল বের হয়েছে, এটাও আমি কেটে দিলাম। পাশে দেখেন এরকম আরও একটা ডাল বের হচ্ছে, এটাও আমি কেটে দিলাম। কত বড়, মোটামুটি আমি যেটা ধরে আছি প্রায় হাফ কেজির কাছাকাছি হয়ে যাবে। এটাও আমি কেটে দিলাম। এখন গোড়া সাইড দিয়ে যেগুলো বড় বড় পাতা হয়েছে এগুলোও কেটে দিবেন। আমি গোড়া একবারে পরিষ্কার করে দিলাম। এখন এই মাটিতে রোদ পড়বে, বাতাস পড়বে, আলো পড়বে। এখন এই গাছ এখন ঊর্ধ্বমুখী হবে, মানে উপরের দিকে উঠবে। এখন যেটা করতে হবে সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, যে এই গোড়া থেকে এটার হাইট হয়েছে প্রায় 4.5 থেকে 5 ফিট। এই পর্যায়ে এসে এই পুঁই গাছের আগাটিকে একটু পিঞ্চিং করে দিবেন। এই দেখেন এখানে এসে আমি কেটে দেব। এখন প্রতিটা পাতার গোড়া দিয়ে ব্রাঞ্চ বের হয়ে এই মাচার পুরে বেয়ে উঠবে। এখানে একটা বিষয় বলে রাখি, ভালো করে খেয়াল করে দেখেন। এই যে পুঁই গাছের পাতা দেখেন কুকড়ে গেছে, ভালো করে খেয়াল করে দেখেন। প্রধান শাখার গোড়া দিয়ে যেগুলা পাতা বের হয়েছে সেগুলা পাতাগুলা কুকড়ে গেছে। এটাতে কোনো সমস্যা নাই, এটাতে কোনো সমস্যা নাই। দেখেন আমি যেগুলা ব্রাঞ্চগুলো কেটেছি, দেখেন কত সুন্দর পাতা হয়েছে, দেখেন কত সুন্দর পাতা। আর এই পাতাতে আপনারা কোনো ধরনের স্প্রে করবেন না, একমাত্র নিম তেল ছাড়া অন্য কোনো ধরনের কীটনাশক স্প্রে করবেন না, কারণ এই পাতাগুলো আমরা খাবো। সে কারণে পাতা যদি একটু 19-20 হয়ে যায় বা একটু কুকড়ানো হয়ে যায় তাতে কোনো সমস্যা নাই, কারণ আমরা পাতাগুলি খাবো। আর এই যে বৃষ্টির পানি পড়ছে দেখেন, এগুলা কিন্তু বৃষ্টির পানি, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল এক পশলা। এই বৃষ্টির পানি পড়লেই এই পুঁই গাছের পাতাগুলি অনেক সতেজ হয়ে যাবে। এখন এই পুঁই গাছটি এখন আস্তে আস্তে উপরের দিকে উঠবে। আজকে দেখেন এই পুঁই শাকের ডগাগুলি আমি এই গোড়া সাইড থেকে আমি কাটলাম। এই পুঁই গাছ থেকে দেখেন আবার অসংখ্য শাখা বের হয়েছে। এগুলা দেখেন কত সুন্দর সুন্দর মোটা মোটা শাখা বা ডগা কত সুন্দরভাবে বের হয়েছে। তো এইগুলা শাখা রাখা যাবে না, মানে এরকমভাবে ডাল বের হলেই ডালগুলাকে আবার কেটে খেয়ে নিতে হবে। তো দেখেন আমি ডালগুলো কাটছি, দেখেন দেখেন ভালো করে খেয়াল করে দেখেন, এই গোড়া দিয়ে এই ডালটা বেরিয়েছে। এখন আমি এটাকে কেটে ফেলছি। দেখেন এই যে কাটলাম, দ্বিতীয় একটা ডাল বের হয়েছে, ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। এই যে এই পাতার গোড়া দিয়ে, প্রধান শাখার এই পাতার গোড়া দিয়ে এই ডালটা বের হয়েছে, এটা আমি কেটে ফেললাম। কত সুন্দর সুন্দর ডাল বের হচ্ছে দেখেন। এরপরে আর একটা দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন। আর পুঁই গাছের গোড়াতে কোনো বুড়া পাতা রাখবেন না, কেটে দিবেন, যাতে করে গোড়াতে রোদ পড়ে। এরকম পাতাগুলো কেটে ফেলবেন। এই দেখেন একবারে কাণ্ডর উপর দিয়ে আরেকটা ডাল বের হয়েছে, কেটে দিলাম। একবারে লকলকা ডগা। এইবার আরেকটু উপরে আরেকটা ডাল বের হয়েছে। এই সাইডে আরেকটা ডাল বের হয়েছে, অসাধারণ ডোগা, এটাও কেটে ফেললাম। এই ডালটাও আমি কেটে ফেললাম। এখন গাছটার চেহারা দেখেন, এখন গাছটা আবার লম্বা হয়ে গেল, মানে গোড়া থেকে যেগুলা ডালগুলো বের হয়েছিল গোড়া থেকে একবারে এই পর্যন্ত, সেগুলো সব পুঁই শাকের ডালগুলো আমি কেটে ফেললাম। কেটে ফেলে দেখেন এখানে কত সুন্দর সুন্দর পুঁই শাকের ডাল বের হয়েছে দেখেন, প্রায় 2 কেজির কাছাকাছি, 2 কেজি হবে। 2 কেজি পুঁই শাক আমি আজকে সংগ্রহ করলাম এই গাছ থেকে। এখন যেটা করতে হবে ভালো করে খেয়াল করে দেখেন, উপরের দিক থেকে যেসব ডালগুলো বের হচ্ছে এগুলো এখন এই চাঙার পরে এখন উঠে যাবে। উঠে যাওয়ার পরে এর এইভাবে বিস্তার লাভ করে চারিদিকে একবারে পুঁইয়ের ডগাগুলো ছড়িয়ে যাবে। তো ভিডিও আমি আজকে শেষ করে দেব। আপনারা বুঝতেই পারছেন যে এই সমস্ত ডগা এখন উপরের দিকে উঠবে, আর গোড়ার দিক থেকে যেসব ডগা এক হাত মতন হবে, আবার তো হবে, তখন এরকম কাঁটা দিয়ে কেটে ফেলবেন।